আমি আপনাদেরকে দেখাই, এখানে পঞ্চাশ দেড়হাম চল্লিশ দেড়হামের laptop, use continue, super fresh. Okay, এই ল্যাপটপগুলো উঠে হ্যাঁ দশ দেড়হাম এক কিলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও বিদেশ থেকে এই মুহূর্তে যারা অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে পঞ্চাশ দেড়হাম চল্লিশ দেড়হাম এরকম প্রাইসে অ্যাভারেজ ল্যাপটপ সেল হয়। এই মার্কেটে গেলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, হয়তো আপনার বিশ্বাস হবে না যে আমি বলতেছি এখন। তো এটাই সত্য যে সেখানে কেজি মাপে ল্যাপটপ সেল হয়, অর্থাৎ আপনার দশ দেড়হাম পার কিলোতে ল্যাপটপ সেল হয়। তো ওই মার্কেটটায়, ওই দোকানে আজকে আপনাদেরকে নিয়ে যাব। এখানে যারা সংযুক্ত আরব আমিরাতে এসে যারা বিজনেস করতে চান, যারা ল্যাপটপ রিপেয়ার জানেন, তারা ল্যাপটপ রিপেয়ার করে এখানেই বিক্রি করতে পারেন। যারা দেশ থেকে আসেন, অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই কম দামে, সবচেয়ে কম দামে ল্যাপটপ কোথায় বিক্রি হয় হোলসেল প্রাইসে, I mean scrap মার্কেটে। ওই ল্যাপটপগুলো আপনি তুলে রেডি করে আপনি কিন্তু দেশেও পাঠাইতে পারেন। চাইলে আপনি এগুলোর পার্টস খুলে খুলে পার্টসের বিজনেসও করতে পারেন। তো অতএব এই জায়গাটা আপনাদের দেখা এবং জানা খুবই জরুরি। তো আপনি এই ভিডিওটা পুরো দেখলে আপনার অনেক এক্সপিরিয়েন্স হবে, অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে ল্যাপটপ বিজনেসে। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল পর্বে নিয়ে যাই আজকের সেই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সিক্স শারজাতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Probashi kallyan টিভিতে আপনি আরও একবার স্বাগতম। আমি এই মুহূর্তে আছি সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ Sharjah-তে। আজকে আমি একটা ভিডিও বানাতে যাচ্ছি, যে ভিডিওতে আপনারা দুটো মেসেজ পাবেন। তো প্রথম মেসেজ হচ্ছে যে আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই সবচেয়ে বেশি বেস্ট হেল্পফুল হবে যারা সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ Sharjah-তে আপনারা একেবারে লোয়েস্ট প্রাইসে কম্পিউটার স্ক্র্যাপ মার্কেট থেকে অর্থাৎ থার্টি ফর্টি ফিফটি এই প্রাইসে ল্যাপটপগুলো তুলে আপনারা যারা রিপেয়ার জানেন, রিপেয়ার করে কম্পিউটারগুলো কিন্তু রিসেল করতে পারেন। আর দুই নাম্বার মেসেজ হচ্ছে যারা আমাকে অনেকে মেসেজ করেন যে ভাই কম দামে হোলসেল ল্যাপটপ স্ক্র্যাপ মার্কেট থেকে কোথায় আমরা তুলতে পারি, তাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে। কারণ হচ্ছে আপনারা যারা দেশে অর্থাৎ দুবাই থেকে দেশে কম্পিউটারের বিজনেস করতে চান, যদি আপনার হাতে টেকনিশিয়ান থাকে তাহলে আপনি হোলসেলে স্ক্র্যাপ মার্কেট থেকে এই ল্যাপটপগুলো তুলে রিপেয়ার করে কিন্তু আপনি দেশে পাঠাতে পারেন। তো এই দুইটা মেসেজ ছিল আজকে আপনাদের জন্য।
चालीस पचास नहीं है, एवरेज तीस पीस उठाएगा, कितना देगा प्राइस बोलो बताओ। तीस पीस, तीस पीस, हाँ तुम बोलो, तुम बताओ।
तीस पीस। बोलो। उसमें रैम लगी हुई है भाई, रैम लगी हुई है,
हाँ रैम ये डिस्प्ले में देगा as it is.
Exit पे देगा, डिस्प्ले पे नहीं देगा भाई।
ओके, क्या प्राइस है बताओ?
आप बता दो मेरे भाई, मैंने तो आपको बोल दिया, मैं तो पचास रुपये मांग रहा हूँ
आपका सामान हम हम कैसे बताएगा? तुम सौ भी मांग सकता है, लेकिन देने का कितना है वो बताओ।
भाई, मुख्तलिफ रेट है इसके,
मुख्तलिफ बताओ, सेम प्राइस में बताओ कितना देने का है एवरेज।
अंदर से नहीं दूंगा सेम प्राइस पे भाई, जो बाहर जो पड़ा है वो सेम प्राइस, वो पचास रुपये लगाएगा, पाँच रुपये छोड़ेगा।
सही है, इधर से ही। हाँ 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 हाँ, क्या बताओ? पचास, Forty five.
हाँ
তো যারা ল্যাপটপ সারতে পারেন, আজকে আমি তাদের জন্য মূলত ভিডিওটা বানাইতেছি। তো যারা ল্যাপটপ রিপেয়ার পারেন ওদের জন্য হচ্ছে হলো এই কাইন্ড অফ গুড অপরচুনিটি। এখানে অনেক দামি দামি হ্যাঁ গেমিং মেশিন, কম দামি মেশিন, যেটা কিন্তু ম্যাকবুক দেখেন, এই যে প্রাইস কত, ফর্টি ফাইভ দেরহাম। ওকে, ফর্টি ফাইভ দেরহামস এভারেজ, সবই ফর্টি ফাইভ দেরহামস এরকম। এর মধ্যে অনেক ভালো ভালো গ্লোসি মাল থাকে, I five, I three, gaming, non without gaming সবই থাকে। ওকে, তো এই যে দেখেন এখানে প্রত্যেকটা মাল এখানে প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ, ফিফটি এরকমের কি এভারেজ প্রাইস। তো যাদের ল্যাপটপ, যারা ল্যাপটপ রিপেয়ার করতে পারেন, দেখেন এই যে ম্যাকবুক, এইগুলা, এই যে ম্যাকবুক, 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 এই হচ্ছে দোকানদার। তো যারা রিপেয়ার করতে পারেন এই মালগুলা মনে করেন আপনার দশটা পনেরোটা
भाई मुख्तलिफ रेट है, सिक्स भी है, सेवन भी है, एट भी है, फोर भी है, सेकंड थर्ड भी है। आई सेवन एट जनरेशन पड़े हुए हैं, गेमिंग वाला पड़ा है, आई सेवन ये पड़ा है, पीछे पड़ा है, इधर देख लो, ये ये भी देख लो ना, ये पीछे भी पड़ा है।
এই আপডেট মেশিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই আপডেট মেশিন है eight generation, six generation, हाँ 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 हाँ, ये ये डिस्प्ले है, डिस्प्ले नहीं है, डिस्प्ले है इसमें,
I seven eight generation, seven generation, ये बोर्ड इसका डिस्प्ले है। हाँ बोर्ड बोर्ड की बोलोगे तो वो लगा के दूंगा, रैम नहीं लगाएगा, कुछ भी नहीं लगाएगा, जो भी है वैसे देगा, सिर्फ बोर्ड की गारंटी देगा।
रैम रैम लगा के दिएगा ये, हाँ हाँ, अच्छा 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 अच्छा, हाँ ओके। तो बोर्ड का गारंटी देगा तो वो कितना आएगा प्राइस?
ये भाई दो सौ रुपये तक है final final.
दो सौ रुपया, यानी
I five eight generation, I five seven generation,
I five eight, I five हाँ seven generation,
seven seven generation, eight generation, nine generation भी है, टेन जनरेशन भी है।
ओके। তো ঠিক আছে, এ দেখতেছেন এগুলো কিন্তু এইট জেনারেশন ল্যাপটপ। এক পিস এক এইট জেনারেশন এক মেশিন দেখাও। এই দেখেন এটা কিন্তু এইট জেনারেশনের, হ্যাঁ জি সিক্স, ইয়ে দুশো দেরহাম না?
ये दो सौ से कम नहीं देगा।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন যে কিবোর্ড, কিবোর্ড নাই এরকম আর কি, দুশো দেরহাম।
हाँ कीबोर्ड की
এটা বডি অনেক ফ্রেশ, সুন্দর আছে।
बॉडी बॉडी फ्रेश है भाई, देख लो।
मादरबोर्ड भी सही है ना, मादरबोर्ड गारंटी देगा, मादरबोर्ड গ্যারান্টি দিব।
हाँ बदल बोर्ड बदल बोर्ड
তো এই হচ্ছে হলো ল্যাপটপের বিজনেস।
ये पड़ा है मेरे पास, ये भी पड़ा, हर चीज पड़ा, छोटे वाला पड़ा, हर चीज।
এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক কিছুর মাল, আপডেট মালও আছে। এই দেখেন এখানে ম্যাকবুক, ম্যাকবুকের আপডেট মাল এগুলো সব।
मैं मैं बुक पड़े हैं वो वाले, वो भी पड़े हैं।
হুম হুম এই যে দেখেন এগুলো ম্যাকবুক, এগুলো কিন্তু অ্যাভারেজ প্রাইস পঞ্চাশ ষাট দেড়হাম আর কি। আর এটা ডিসপ্লে ঠিক আছে, ডিসপ্লে
डिस्प्ले है।
হুম ডিসপ্লে টিসপ্লে ঠিক আছে কিন্তু, হ্যাঁ কোনো জাস্ট একটু সাফাই টাফাই করতে হইব, ক্লিন করতে হইব। ব্যাক পার্টও ঠিক আছে, বডি ঠিক আছে। এ ছিল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সিক্সের ল্যাপটপের, যারা ব্যবসা করতে চান তারা কিন্তু করতে পারেন। হুম বিভিন্ন রকম গ্লোসি মাল, পঞ্চাশ দেড়হাম অ্যাভারেজ সব পঞ্চাশ দেড়হাম। ওকে,
पानी कितने से?
তো যারা ল্যাপটপ ইনকাম ল্যাপটপ বিজনেস করতে চান তাদের জন্য এই kind of good opportunity industrial area আছে। আমি আপনাদেরকে দেখাই, এখানে পঞ্চাশ দেড়হাম চল্লিশ দেড়হামের laptop, huge quantity, super fresh. Okay, এই ল্যাপটপগুলো আপনি পঞ্চাশ দেড়হাম ষাট দেড়হাম চল্লিশ দেড়হাম এরকম প্রাইসে উঠে অ্যাজ it is এখানে উঠিয়ে আপনি এই এই দেশেও আপনি সেল করতে পারেন, আপনার দেশে বাংলাদেশেও পাঠাইতে পারেন, অ্যাজ your wish. অনেক অনেক কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি। দেখেন দেখো, ল্যাপটপ, সব ল্যাপটপ। তো তো যারা ল্যাপটপ রিপেয়ার করতে পারেন তাদের জন্য কিন্তু বিজনেসটা একটা অসাম বিজনেস। এই যে চল্লিশ দেড়হাম পঞ্চাশ দেড়হাম এই ল্যাপটপগুলা, ঠিক আছে? তো আমি মনে করি যে আপনার জন্য যারা রিপেয়ার করেন তাদের জন্য এই কাইন্ড অফ গুড বিজনেস। আপনি দুবাই আসেন, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া Sharjah সিক্সে এই ল্যাপটপ দোকান। তো আমি আপনাদেরকে ডিটেলস দেখাইতেছি, প্রাইস দেখাইতেছি। তো আপনি এখান থেকে তুলে জাস্ট বিজনেস শুরু করেন। আমার মনে হয় এটা ভেরি গুড বিজনেস।
सौ सौ दे दो। वजन घना क्या? साढ़े अस्सी किलो। साढ़े अस्सी।
कितना कर किलो उठाया मामू लैपटॉप? कितना किलो उठाया? हाँ, दस दिरहम एक किलो। এই ছিল আজকের আমাদের মূল অনুষ্ঠানে। যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে স্পেসিফিক আপনি আমাকে কমেন্ট করতে পারেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি খুব গুরুত্বের সাথে দেখি, ইনশাল্লাহ চেষ্টা করব অ্যান্সার করার জন্য। তো আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো এপিসোডে দেখা হবে সে প্রত্যাশায় সাবস্ক্রাইব করে নিজের প্রয়োজনে Probashi kallyan tv র সাথেই থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।